নব্বইয়ের দশকের সবচেয়ে জনপ্রিয় নায়ক, হার্টথ্রব নায়ক অকাল প্রয়াত সালমান শাহের বাড়ি। সালমান শাহ তিনি আজ আমাদের মাঝে নেই, তবে তিনি প্রতিটি ভক্তের হৃদয়ে স্থান করে নিয়েছেন তার চমৎকার অভিনয় শৈলীর মাধ্যমে। তিনি আজ আমাদের মাঝে নেই। এটা বাসার ভিতরে কি চমৎকার, যদিও বাসাটি তালাবদ্ধ। বাসার ভিতরের অবস্থান দেখা যাচ্ছে, একটা গাড়ি আছে। সিলেট শহরের দাঁড়িয়াপাড়ায় বাসাটির অবস্থান। খুবই চমৎকার লোকেশন, খুবই চমৎকার সিনারি ভিতরে। আজ তিনি আমাদের মাঝে নেই, তবে তিনি বেঁচে আছেন তার কর্মের মধ্যে দিয়ে মধ্য দিয়ে। সালমান শাহ কেয়ামত থেকে কেয়ামত সহ অসংখ্য ছবির, বাংলা ছবির জনপ্রিয় অভিনেতা। আপনারা দেখছেন সালমান শাহের বাড়ি।
ভাইরা তো শেষ হলো ছিল আবার।
অনেক দর্শক ভক্ত এখানে উপস্থিত হন তার বাড়ি দেখতে। আপনার ভাই কোথা থেকে আসছেন?
নাটোর থেকে।
নাটোর? সালমান শাহের বাড়ি দেখতে?
হ্যাঁ, এখানে আছি, দেখা যায়।
কারণ কি, উনি কি আপনার ওনার ছবি দেখছেন?
আমি তো সবাই ভক্ত, বাবার থেকে ছোট শুরু করে এখনকার আমার পোলাপানও দেখে।
কি কি ছবি দেখছেন? তাই আসলেই একজন দক্ষ অভিনেতা ছিল, জনপ্রিয় অভিনেতা। ভাই আপনি আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভালো ভালো অবস্থানে থাকবেন। আমরা
আমরা সবাই নাটোর থেকে আসছি।
নাটোর থেকে আসছেন।
জি
দেখা এই সালমান শাহের বাড়ি দেখতে আসছেন, মাজার জিয়ারত করতে?
জি, ওনার বাড়ি এবং ওনার মাজার জিয়ারত করতে আসছিলাম, তো গেট তো বন্ধ, আজকে মনে হয় ঢুকতে দেবে না।
গেট তো বন্ধ, আর কি করা। ধন্যবাদ। আপনার নাম কি ভাই?
অনেক দূর থেকে আশা করে আসছিলাম এখানে দেখার জন্য। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
ওনার ছবি দেখেন তো?
হ্যাঁ, ওনার ছবি দেখে আমি ওনার খুব ভক্ত, ওনার আমার প্রিয় একটা মানুষ।
ভক্ত যে আসলে প্রত্যেকটা ভক্তের হৃদয়ে তিনি বেঁচে থাকবেন চিরজীবন।
অবশ্যই চিরজীবন।
একজন ভাই, আপনার আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমার নাটোর থেকে আসছে।
নাটোর থেকে আসছেন। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ বিজয় মোল্লা।
কি করেন কি,
আমি পড়াশোনা করি,
কোন ক্লাসে পড়েন?
Inter first year.
Inter first year. আপনি আসছেন এই সিলেট শহরে এই সালমান শাহের বাড়ি দেখতে, হ্যাঁ? ধন্যবাদ আপনাদেরকে।
সালমান শাহ এমনিভাবেই প্রতিটি ভক্তের হৃদয়ে বেঁচে থাকবেন আজীবন। আপনারা দেখলেন
সরি ভাইয়া ডিস্টার্ব করার জন্য। আমরা আসছিলাম নাটক থেকে, আসছি একটু মানে ইচ্ছা আছে একটু ক্ষমতা জিয়ারত করা, আবার সে কারণে
প্রতিদিন শত শত ভক্ত অনুরাগী আসেন সালমান শাহকে দেখতে। সিলেটের দাঁড়িয়াপাড়ায় অবস্থিত এই বাড়িটি।
রাত্রে রাত্রে খোলা থাকে কয়টা থেকে কয়টা ভাইয়া? এত রাতে আসবো ভাইয়া? এর আগে হয় না? এর আগে হয় না? এর আগে হয় না? বুঝলাম না।
পাশে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার পুলিশ তদন্ত কেন্দ্র।
হতেই পারে।
খুবই চমৎকার, দেখুন উপরের দৃশ্যটি খুবই চমৎকার।
এখন জায়গা দেখার মতো কোনো পরিবেশ এখানে আছে কিনা?
আবারও দেখা যাচ্ছে।
রাত্রি নয়টার পরে আসতে বলতেছে।